নমস্কার, আমি বিরাজ মুখোপাধ্যায়, আইসি বানারহাট থানা এবং জলপাইগুড়ি জেলা পুলিশ মিডিয়া সেলের বিশেষ দায়িত্বে। আজকের এই ভিডিও বিশেষত তাদের জন্য, সেই সমস্ত যুবক যুবতীদের জন্য যারা অনলাইনে চাকরি খুঁজে বেড়াচ্ছে। চাকরি পেতে হলে অনলাইনে আসতেই হবে, অনলাইনেই চাকরি খুঁজতে হবে, এর কোনো গত্যন্তর নেই। কিন্তু অনলাইনে চাকরি খোঁজার জন্য কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করা দরকার, যে বিষয়গুলি আমি সারাংশ করে আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। তো চাকরি প্রত্যাশী যুবক যুবতী যারা এই ভিডিও আমার এই দেখছো, তারা নিজেরা এটা অনুধাবন করো এবং তোমাদের সহপাঠী, তোমাদের বন্ধুবান্ধব সবাইকে এই ভিডিওটি শেয়ার করবে এবং যে সমস্ত অভিভাবকগণ এই ভিডিওটি দেখছেন তারা তাদের নিজেদের ছেলে মেয়েদের এই ভিডিওর ব্যাপারে জানাবেন। অনলাইনে চাকরি খোঁজার ক্ষেত্রে আমি যে সারাংশ করেছি তাতে মোটামুটি দশটি বিন্দু আছে। এই দশটি বিন্দুতে আমি সমস্ত বিষয়গুলি আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনতে হবে। প্রথমত বলি, আমরা অনলাইনে যে কোনো কিছু খোঁজার জন্য আমরা সার্চ ইঞ্জিনের সাহায্য নিই, বিশেষত গুগলের সাহায্য নিই। গুগলে গিয়ে আমরা প্রথমেই টাইপ করি অনলাইন জব সার্চ ইত্যাদি ইত্যাদি। তো অনলাইনে এই সার্চ করলে প্রথমে কোনটি দেখাবে তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যেমন ধরা যাক আমি যদি হিস্টোরি অফ ইন্ডিয়া টাইপ করি, তাহলে প্রথমেই দেখাবে এআই নির্মিত কিছু সারাংশ, তারপরে যেটি সবার আগে আসবে সেটি হচ্ছে উইকিপিডিয়া, এবং দ্বিতীয় স্থানে যেটি আসবে সেটি হচ্ছে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। তো কেন উইকিপিডিয়া প্রথমে আসে এবং এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা দ্বিতীয় স্থানে আসে এবং অন্যান্য জিনিসগুলো তারপরে আসে? উত্তর হলো যে মানুষ হিস্টোরি অফ ইন্ডিয়াতে যারা যারা সার্চ করেন তারা সবার আগে উইকিপিডিয়া দেখেন, দ্বিতীয় স্থানে রয়েছে এনসাইক্লোপিডিয়া। অর্থাৎ জনপ্রিয়তার নিরিখে উইকিপিডিয়া সবার আগে, দ্বিতীয় স্থানে রয়েছে এই ব্রিটানিকা। তো সার্চ ইঞ্জিনের যে সমস্ত অ্যালগোরিদম সেট করা আছে তাতে জনপ্রিয়তার নিরিখে সবার আগে চলে আসছে উইকিপিডিয়া। তাহলে আপনি অনলাইন জব সার্চ যখনই লিখবেন তাহলে যে সাইট সবাই সার্চ করে সেই সাইটটি সবার আগে আসার কথা। এবার একটি দ্বিতীয় উদাহরণ দেখুন, হোটেলস ইন মুম্বাই। এখানে কাকে প্রথমে দেখাচ্ছে দেখে নিন, আমি নাম বলছি না, কিন্তু পাশে লক্ষ্য করে দেখুন এই যে এখানে স্পন্সর্ড কথাটি লেখা আছে। এখানে যে বোঝার বিষয় তা হলো এই স্পন্সর্ড কথাটির অর্থ এই কোম্পানি গুগলকে সবার আগে নাম দেখানোর জন্য পয়সা দিয়েছে, অর্থাৎ এটা গুগলের একটা পেড সার্ভিস, গুগলের একটা বিজ্ঞাপন বিভাগ। উইকিপিডিয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বিজ্ঞাপন নেই, ওখানে কোনো স্পন্সরশিপ নেই। তো বন্ধুরা, এখন আমাদের ভারতে চাকরির বাজার এতটাই প্রতিযোগিতাপূর্ণ যে যেখানে একটা শূন্যপদ তৈরি হওয়ার সাথে সাথে ভর্তি হয়ে যায়, সাথে সাথে হাজার হাজার লোক ঝাঁপিয়ে পড়ে, সেখানে কোনো সংস্থা গুগলকে পয়সা দিয়ে আমার ওয়েবসাইট প্রথমে দেখাও এটা করতে যাবে না। অনলাইনে চাকরি খোঁজার ক্ষেত্রে যদি দেখো কোনো ওয়েবসাইট তোমাদের চাকরির অফার করছে, যে সাইটটি স্পন্সর্ড, যে সাইটটি গুগলকে পয়সা দিয়ে সবার আগে নাম উঠিয়েছে, তাহলে ধরে নিতে হবে সেই সাইটটি ফ্রড হবারই সম্ভাবনা। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এদের নিয়োগের দ্রুততা। বন্ধুরা, আজকের দিনে চাকরির বাজার আমি আগেই বলেছি প্রচন্ড রকম প্রতিযোগিতাপূর্ণ। সেক্ষেত্রে একজন ক্যান্ডিডেটকে সম্পূর্ণ দিক দিয়ে বাছাই করা হয়, নানা রকম পরীক্ষা নিরীক্ষার মধ্যে পাস করতে হয়, সেখানে দশ জনের মধ্যে একজন দুজনের চাকরি হয়। সেখানে যদি দেখেন অত্যন্ত দ্রুততার সঙ্গে আপনাকে নিয়োগ করে নিচ্ছে, তাহলে ধরে নিতে হবে এই সংস্থার মধ্যে কিছু গন্ডগোল আছে। তৃতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যোগ্যতা এবং বেতন কাঠামো। তোমার নিজের প্রতি নিজের অবশ্যই একটা মূল্যায়ন আছে। তুমি একটা নিশ্চয়ই আশা করতে পারো যে তোমার কত বেতন পাওয়া উচিত। যদি দেখো সেই বেতন কাঠামো তোমার আশাতীত, তুমি যা আশা করছো তার বেশ কয়েক গুণ বেশি, তাহলে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। ধরে নিতে পারো এটি একটি প্রতারণার ফাঁদ। চতুর্থ যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে কোম্পানির ঠিকানা। অনলাইনে যতই কাজ হোক, কোম্পানির একটা নির্দিষ্ট অফিস থাকবে, তার একটা ঠিকানা থাকবে, সেই ঠিকানাটি যাচাই করতে হবে। প্রয়োজনে অন্য সোর্স মারফত যাচাই করতে হবে। সেই কোম্পানিতে বিভিন্ন পদাধিকারী যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের বাস্তবতা খুঁজতে হবে। কোম্পানির ল্যান্ডলাইন ফোন নাম্বার বা কোম্পানির নির্দিষ্ট ফোন নাম্বার খুঁজে বার করতে হবে। আজকালকার দিনের এরকম হোয়াটসঅ্যাপে চাকরি, মেসেঞ্জারে চাকরি, এইগুলি এড়িয়ে চলতে হবে ভাই। পাঁচ নম্বরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে তাদের ওয়েবসাইটের ডিজাইন। এই সমস্ত ওয়েবসাইটের ডিজাইন সাধারণত সাদামাটা হয় এবং চোখে পড়ার মতো বানান ভুল, ব্যাকরণ ভুল যদি থাকে তাহলে বুঝতে হবে এটি একটি প্রতারণার ফাঁদ। অনেক সময় এরা কোনো প্রতিষ্ঠিত কোম্পানির নকল ওয়েবসাইট বানায়, সেক্ষেত্রে আসল ওয়েবসাইটটি খুঁজে বের করতে হবে। অর্থাৎ নকল ওয়েবসাইট সহজে খুঁজে পাওয়া যাবে না, নকল ওয়েবসাইটের লিঙ্ক তারা প্রোভাইড করে থাকে। এই সমস্ত লিঙ্ক প্রোভাইড যদি করে থাকে, উদাহরণ হিসেবে তুমি একটি ব্যাংকের চাকরিতে ঢুকতে চলেছো, যারা তোমার অনলাইনে ইন্টারভিউ নিচ্ছে তারা তোমাকে একটি লিঙ্ক পাঠালো, যে লিঙ্কের মাধ্যমে তুমি সেই ব্যাংকের ওয়েবসাইটে ঢুকছো না, এই লিঙ্ক ছেড়ে গুগলের সার্চ ইঞ্জিনে সেই ব্যাংকের ওয়েবসাইট সার্চ করে মিলিয়ে দেখে নিতে হবে কি পার্থক্য আছে, আসল নকল পরিষ্কার হয়ে যাবে। ষষ্ঠত অবশ্যই যাচাই করবেন রিপ্রেজেন্টেটিভদের ব্যবহার। অতি অমায়িক, অতি সদয়, একেবারে গায়ে পড়া, ভাই কথায় আছে অতি ভক্তি চোরের লক্ষণ। বেশি সদয় ব্যবহার, বেশি নরম ব্যবহার হলে সাবধান হতে হবে। সাত নম্বরে খেয়াল রাখতে হবে যদি কোনো সংস্থা অর্থ চেয়ে থাকে, যদি কোনো সংস্থা অগ্রিম অর্থ চায়, তা সে যত সামান্যই হোক, কিংবা কখনো যদি বলে সুপারিশ চাই, তাহলে নিশ্চিত বুঝতে হবে সেটি একটি প্রতারণার ফাঁদ। আট নম্বরে চেক করুন সংস্থার ইমেল আইডি। যদি তাদের নিজস্ব ডোমেন না থাকে তাহলে সাবধান হতে হবে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, এবিসি যদি একটি কোম্পানির নাম হয় তার ইমেল আইডিটি হবে X Y Z at the rate A B C dot com, কিন্তু যদি তার ইমেল আইডিটি হয় X Y Z at the rate Gmail dot com, Yahoo dot com, তাহলে একটু সাবধানে থাকতে হবে ভাইরা। নবমত দেখতে হবে কোম্পানি কি তোমার কাছে ব্যক্তিগত তথ্য চাইছে। একান্ত ব্যক্তিগত তথ্য যদি চেয়ে থাকে তাহলে সাবধান হয়ে যেতে হবে, কোম্পানি প্রতারণার ফাঁদ হওয়ার সম্ভাবনা সর্বাধিক। আর দশ নম্বরে হচ্ছে অবশ্যই নিজের মন, নিজের সহজাত প্রবৃত্তি, তাতে যদি কোনো রকম সন্দেহের প্রকাশ হয় তাহলে সমস্ত দিক যাচাই করে নিতে হবে। দুঃখিত হওয়ার চাইতে নিরাপদে থাকা ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকের দশ দফা কিভাবে অনলাইনে চাকরি খোঁজা থেকে সাবধানে থাকতে হবে এবং কিভাবে চিনে নিতে হবে সঠিক ওয়েবসাইট এবং নকল ওয়েবসাইট। দর্শক বন্ধুরা, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। পরের ভিডিওর জন্য আবার আসবো আমি এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।